একদিনই ভাই প্রশ্ন করেছেন, দীর্ঘদিন ইন্টারকোর্স না করলে কী ধরনের ক্ষতি হতে পারে জানালে খুবই উপকৃত হতাম। ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটি প্রশ্ন করেছেন। স্বামী বা স্ত্রী হোক, দীর্ঘদিন ধরে একে অপরের কাছে যে শারীরিক সম্পর্ক স্থাপন না করে, মনোবিদ ও চিকিৎসকদের মতে এর পরিণতি কিন্তু মোটেও ভালো নয়। দাম্পত্য জীবনে ঘনিষ্ঠতা অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। শারীরিক আকর্ষণ, চাহিদা এসব থাকাটাও খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এমন হয় যে শারীরিক সম্পর্ক মিলনে অনীহা তৈরি হয় অনেকের। স্বামী স্ত্রী হোক বা দীর্ঘদিন যদি ধরে তারা একে অপরের কাছে থেকে আলাদা থাকে বা শারীরিক সম্পর্ক স্থাপন না করে, মনোবিদ ও চিকিৎসকের মতে এর পরিধি কিন্তু খুবই খুবই ভয়ানক বলে তারা দাবি করেছেন। কি কি সমস্যা হতে পারে? দীর্ঘদিন ধরে শারীরিক সম্পর্ক লিপ্ত না হলে আপনার স্মৃতিশক্তি কমে যেতে পারে। একটি গবেষণায় দেখা গেছে নিয়মিত শারীরিক সম্পর্ক বাড়ে স্মৃতিশক্তি। বিশেষ করে 50 বছরের বেশি বয়সে যাদের, তাদের ক্ষেত্রে এটি বেশি করা প্রয়োজন। সম্পর্ক স্থাপনে বাড়ে প্রতিরোধক শক্তিও, রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। আর মিলনের অনীহা দেখা দিলে এর বিপরীত সম্ভাবনা দেখা যায়। এছাড়াও শরীরে সংক্রমণের বাসা বাঁধতে পারে। সম্পর্ক স্থাপনে অনীহা দেখা দিলে তা দূর করা দরকার, তা না হলে অনীহা থেকে যাবে, যতদিন না যাবে ততদিন বাড়তে থাকবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে দীর্ঘদিন শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকলে বা রাখলে তা মানসিকভাবে প্রভাবিত করে। এতে খিটখিটি হইতে পারে আপনার মেজাজ, শরীরে নানা ধরনের ব্যথাও হতে পারে। এছাড়াও মহিলাদের পিরিয়ডের সময় বেশি ব্যথা অনুভব করতে পারে। নিয়মিত মিলনে ভালো ঘুম হয় বলেও গবেষণায় দেখা গেছে, কিন্তু অবসাদ দূর হয় না। আবার নিয়মিত মিলন না হলে হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। শারীরিক সম্পর্ক শরীরের এন্ড্রোজেনের এবং প্রোপ্রাইটিস্টনের মাত্রা ভারসাম্য রাখে। এটি হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। চিকিৎসকদের মতে অ্যান্টিরাফিন এবং অক্সিডাইসিনের হ্যাপি হরমোন নিঃসরিত হয় শারীরিক সম্পর্কের কারণে। আপনি যদি দীর্ঘদিন সহবাস না করে তো তাহলে শরীর থেকে এই হরমোনগুলি নিঃসরণ হয়, ফলে মানসিক চাপের সঙ্গে লড়াই করা কঠিন হয়ে উঠতে পারে। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি আপনি বুঝতে পেরেছেন যে কি কি ক্ষতি বা সমস্যা হতে পারে। এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে আমরা ভিডিও তৈরি করে থাকি। ধন্যবাদ।